আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। আজকে আমরা আলোচনা করব জিন মূলত কত প্রকার, এই বিষয়ে আলোচনা করব। আলোচনা সম্পূর্ণ শুনবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। আর অবশ্যই যদি ইউটিউব থেকে দেখেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তো অবশ্যই ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আচ্ছা, জিন মূলত 10 প্রকার। হ্যাঁ, এটা কারণবশত 10 প্রকার, এখন আমরা 10 প্রকার আলোচনা করব। 1 নম্বর হলো কারিন জিন, 2 নম্বরে আশিক জিন, 3 নম্বরে চালান জিন, 4 নম্বরে মারিদ জিন, 5 নম্বরে গাইলান জিন, 6 নম্বরে ইফরিত জিন, 7 নম্বরে খিনজির জিন, 8 নম্বরে ঘুল জিন, 9 নম্বরে শিলা জিন, 10 নম্বরে ইলহান জিন। এখন আমরা প্রত্যেকটার প্রকারভেদ সম্বন্ধে সংক্ষেপে আলোচনা করব। কারিন জিন কাকে বলে? প্রত্যেক মানুষের সাথে তার জন্ম হবার পর থেকেই মানে মৃত্যু পর্যন্ত এই জিনটা সাথে থাকে। এ সাধারণত ক্ষতি করে না, এ মূলত ওয়াসওয়াসা দেয় গুনার কাজে। আচ্ছা, 2 নম্বর হলো আশিক জিন। যে জিন অবিবাহিত বা বিবাহিত মানুষ ছেলে অথবা মেয়ের উপর আসর করে, মহাব্বতে পড়ে, ভালোবাসে, তাকে সবসময় চোখে রাখে, হ্যাঁ, তাকে আশিক জিন বলে। আচ্ছা, 3 নম্বর হলো চালান জিন। হ্যাঁ, তন্ত্রমন্ত্র সাধনা করে শিরিক কুফুরি কালাম দ্বারা বাধ্য করে মানুষের ক্ষতির জন্য জাদু করে যে জিনকে মানুষের ক্ষতির জন্য পাঠানো হয় তাকেই চালান জিন বলে। এটা অনেক সংজ্ঞা হতে পারে। 4 নম্বর হলো মারিদ জিন, যে কিনা মানুষের শরীরে একের পর এক রোগ সৃষ্টি করতে থাকে, যা মেডিকেল চিকিৎসা বা রিপোর্টে নর্মাল আসে না, এটা হলো মারিদ জিনের কাজ। গয়লান জিন, যারা কিনা মানুষের জাদু করে পথ ভুলিয়ে দেয়। হ্যাঁ, 6 নম্বর ইফরিত জিন, জিনদের মধ্যে এরা প্রচণ্ড রকমের খারাপ ও উগ্র, ভয়ঙ্কর এবং শক্তিশালী। সেটা হলো খিনজির জিন, এরা নামাজের মধ্যে আপনাকে ওয়াসওয়াসা দিবে, রাকাত ভুলিয়ে দিবে, সূরা ভুলিয়ে দিবে, বারবার করাবে। 8 নম্বর হলো ঘুল জিন, এরা কবরস্থানে থাকে এবং মানুষদেরকে ভয় দেখায়। 9 নম্বর হলো শিলা জিন, এরা অধিক পরিমাণে আকৃতি পরিবর্তন করতে চলাফেরা করে। হ্যাঁ, 10 নম্বর হলো ইলহান জিন, হ্যাঁ, যারা সাধারণত ধরেন যে অজুর শয়তানকে বলা হয়, ইলহান জিন অজুর শয়তানকে বলা হয়, যে কিনা অজু বা গোসলের সময় মানুষকে ওয়াসওয়াসা দিয়ে থাকে। এগুলা জিন শয়তান ব্যতীত আরও অনেক প্রকারের জিন শয়তান রয়েছে। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো তৌফিক দেন ইনশাআল্লাহ এরপর আলোচনা করব। হ্যাঁ, পরব। একটা কথা মনে রাখবেন, জিন জাদু বদনজর বা যে কোনো আপনার সমস্যা, পার্মানেন্ট হতে পারে, মানসিক সমস্যা হতে পারে, যে কোনো হতে পারে, আপনি তান্ত্রিক কবিরাজের কাছে যে ইমান না হারিয়ে শরীয়ত সম্মত রুকিয়া, শরিয়া, সুন্নত ভিত্তিক চিকিৎসা গ্রহণ করবেন। পরিপূর্ণ শরীয়তের চিকিৎসার বাইরে অন্য কোনো চিকিৎসা নেবেন না। প্রয়োজনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।